সকাল 12টায় ফটিকছড়ির খিরাম ইউনিয়নে খিরাম বাজারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সেই সাথে তিনটা চারটা গোডাউন এবং দুইটা, একটা মুদির দোকান এবং একটা সার এবং ফাঁসের দোকান ক্ষয়ক্ষতি হয়েছে। চারটা গোডাউন পুড়ে একদম নিঃস্ব হয়ে গেছে। তাৎক্ষণিক আজ বৃহস্পতিবার সকাল 12টার সময় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয়দের ধারণা যে এখানে পাহাড়ি যারা রয়েছেন তাদের যে গোডাউন রয়েছে, সেই গোডাউনে তারা হুক্কা, যে বাঙালির যারা রয়েছেন, পাহাড়ি বসতি যারা রয়েছেন, তারা যে হুক্কা আছে সেই হুক্কা থেকে তারা এই ধারণা করা হচ্ছে সেই হুক্কা থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে বলে তারা জানিয়েছেন।
এই বলে হুক্কা তো খাই বলে হর ওই বিস্কানার রুমত। সম্ভবত অন্য নিফে দূর বুলি বলে সন্দেহ করে। বাদামালের দোয়ান, কুড়ের দোয়ান, কুড়ুয়া নোয়াছিল আল্লাহর রহমত। বাদামাল আনা বিজয় যেতে দিতে পারছি, মেলা মারি মারি কে ফেলাই।
আঁর নাম তো সুজন কান্তি নাথ। আঁর ব্যবসা তো ওই সুপারি ব্যবসা। তারপরে ওই অনটা আমি জানি না কিসের থেকে লাগছে, আমি জানি না এগুলো। আমার দুই তিন দোকান ওই দক্ষিণ পাশ থেকে অনটা আসছে। আমি মাল সামান কিছু বাইর করতে পারিনি।
এ চার পাঁচটি দোকান মিলে তাদের স্থানীয় এবং বাজার সভাপতি এবং গণ্যমান্য ব্যক্তিদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, এখান থেকে 8 থেকে 10 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে তারা আমাদেরকে জানিয়েছে। এবং আজকে বৃহস্পতিবার বাজারের সময় হওয়ায় সাধারণ মানুষ এবং ক্রেতা এবং বিক্রেতা সকলের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণ আনতে তারা সহায় হয়েছে। এবং সবসময় একটা কথা বলে রাখি, দক্ষিণ ফটিকছড়ি এবং মধ্যম ফটিকছড়ি তথা ফটিকছড়ি, বৃহত্তর ফটিকছড়ির মধ্যে যে সবসময় অগ্নিকাণ্ডে কিংবা যে কোনো দুর্যোগ মুহূর্তের জন্য ফায়ার সার্ভিসের আমাদের সবচেয়ে বেশি যে ভোগান্তি হয় সেটাই নিয়ে প্রত্যেকবারের ধারাবাহিকতায় এবারে বলবো, জনপ্রশাসন যারা রয়েছেন, বৃহত্তর ফটিকছড়িতে মধ্যমে এবং দক্ষিণ ফটিকছড়িতে একটি ফায়ার স্টেশন চালু করার জনসাধারণের দীর্ঘদিনের দাবি। জনসাধারণ যারা রয়েছেন, এই ধরনের দুর্ভোগে পড়লে সাথে সাথে আগুনে পুড়ে ছাই হয়ে যায়, হয়তো ফায়ার সার্ভিস আস্তে আস্তে আগুন নিবারণ শেষ হয়ে যায়।